আর এত সুন্দর এই দেহ ঘর যত্ন করে গড়ি, একদিন পাখি উড়ে যাবে তাহার আপন বাড়ি, দেহখানি রবে পড়ি, দেহখানি রবে পড়ি অন্ধকার কবরে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, আর পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। এত সুন্দর এই দেহ ঘর যত্ন করে গড়ি, একদিন পাখি উড়ে যাবে তার আপন বাড়ি। আমার এত সুন্দর এই দেহ ঘর যত্ন করে গড়ি, একদিন পাখি উড়ে যাবে তার আপন বাড়ি, দেহখানি রবে পড়ি, দেহখানি রবে পড়ি অন্ধকার কবরে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
ফকির লালন সাইজি বলেছেন, পাখি পুষলাম চিরকাল ও সে নীল কি লাল, একদিন ওনা দেখলাম তারে আমার সামনে ধরে। অর্থাৎ আপনার এই দেহ ভাণ্ডে আমাদের জন্মেরও 300 বছর পূর্বে যে রূপটা দেওয়া হয়েছিল, সেখানে আল্লাহর সাথে আমাদের রূহ যে মিলনটা, যার ফায়েজি আলোতে আমাদের ভিতরে এটা বসবাস করে, সেটা যদি বের হয়ে যায় বা সেটা আমাদের মধ্যেই যা আছে, এটার না কোনো রূপ আছে, না কোনো গন্ধ আছে, না কোনো রস আছে। কিন্তু আমরা একটা জিনিস জানি, সময় হলে যখন এসেছি তখন যেতে হবে। তো ওই পাখিটা যদি বের হয়ে যায়, আপনাকে ইন্না নিল্লাটাই পড়তে হবে। আমার মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে। আমার মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে। চলে গেল বহু দূরে, চলে গেল বহু দূরে, কাঁদি এই ভুবনে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
আমার এত সুন্দর এই দেহ ঘর যত্ন করে গাড়ি, একদিন পাখি উড়ে যাবে তাহার আপন বাড়ি। আমার এত সুন্দর এই দেহ ঘর যত্ন করে গাড়ি, একদিন পাখি উড়ে যাবে তাহার আপন বাড়ি। আমার দেহখানি রবে পড়ি, দেহখানি রবে পড়ি অন্ধকার কবরে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাপড়, মা বাবা আত্মীয় স্বজন কেঁদে হইল জড় জড়। ওই না পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাপড়, মা বাবা আত্মীয় স্বজন কেঁদে হইল জড় জড়। সেদিন পাগল মুসা হইবে পার, পাগল মুসা হইবে পার, বিদায় লগনে, বনে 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 ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। আবার পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে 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 ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরে তার সন্ধানে।